এটি বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি। এটি আসলে কিছুই অবশিষ্ট নেই, সব পুড়িয়ে দিয়েছে, কিছুই অবশিষ্ট নেই। একটু ভিতরে ঢোকার চেষ্টা করব, দেখি কিছু পাওয়া যায় কিনা। এখানে আসলে এটা এটা জাদুঘর হিসেবে ঘোষণা করা হয়েছিল। সেই জাদুঘরটিও আসলে যত নথি ছিল মুক্তিযোদ্ধা ওই সময়কার যত নথি ছিল সব নথি আসলে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটি আসলে বর্বরতা ছাড়া আর কিছুই নয়, এটা বলে শেষ করতে পারবো না। হয়তো শেখ হাসিনার কারণে এই পরিণতি। বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত যে বাড়িটি, আসলে সব জায়গায় ধোঁয়া উঠছে এখনো, প্রচণ্ড দাবদাহ। এই জায়গাটা আসলে বঙ্গবন্ধুকে গুলি করা হয়েছিল, সেই জায়গাটিও আসলে অরক্ষিত এবং ভেঙে ফেলা হয়েছে, কোনো কিছু অবশিষ্ট নাই। পঁচাত্তরে পঁচাত্তরে যে এই সিঁড়ির উপরে বঙ্গবন্ধুকে গুলি করা হয়েছিল, এই এটি কাঁচ দিয়ে ঢাকা ছিল আসলে, সেই জায়গাটিও আসলে তছনছ করা হয়েছে। ও প্রচণ্ড গ ও এখানে প্রত্যেকটা জায়গায় আসলে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত যে জিনিসগুলো ছিল সেগুলো রাখা ছিল, কোনো কিছুই আসলে নেই। প্রচণ্ড গরম, মাই গড, এটা আসলে এখন থাকা যাচ্ছে না। হ্যাঁ, এটি ভালো থাকা অবস্থায় আমার একবার ঘুরে যাওয়া হয়েছিল, কিছুটা রিকল করতে পারছি যে এইসব জায়গায় বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত চেয়ার টেবিলগুলো ছিল সেগুলো ছিল আসলে কোনো কিছুই এখন আর অবশিষ্ট নেই, সব কিছুই আসলে ভেঙে তছনছ করে ফেলা হয়েছে এবং পুড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশকে বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশ এই পর্যন্ত আসা এটা চিন্তা করা যায় না আসলে। আপনারা যে ধ দল এবং যে ধর্মেরই হন না কেন, এটি আপনাদের স্বীকার করতেই হবে। সো সেই জায়গা থেকে শেখ হাসিনা স্বৈরশাসক হয়ে উঠেছিলেন এটা অবশ্যই, কিন্তু তার কারণে তার পিতার এই পরিণতি আসলে কোনোভাবে, তার পিতার এই স্মৃতি বিজড়িত বাড়িটি এই পরিণতি কোনোভাবে আসলে গ্রহণযোগ্য নয়। এই টেবিলগুলো বঙ্গবন্ধুর সময়কাল তার ব্যবহৃত একটি, এটি অথবা কার জামা দেখতে পাচ্ছি, জানি না কার, হয়তোবা বঙ্গবন্ধুর ব্যবহৃত কোট সেটি আসলে এখানে পড়ে আছে। এভাবে বঙ্গবন্ধুর পরিহিত যে কোট ছিল এখানে রাখা ছিল সেটি এভাবে পড়ে আছে এখানে। সো অনেক ডকুমেন্ট যা ছিল সবই আসলে সেটি আসলে ভেঙে ফেলা হয়েছে। এটি শেখ হাসিনার ছবি ছিল মেবি, এবং পরিবারের ছবি ছিল, সেটিও আসলে ভেঙে ফেলা হয়েছে। যারা এখানে এসেছিলেন তারা কোনো কিছুই অবশিষ্ট রাখেনি। তারা আসলে এত ক্ষোভ এবং ক্রোধ থেকে এই কাজগুলো করেছে। এটি বাথটাব ছিল, মানে বাথরুম, সেটি আসলে এখন আসলে এখানে আগুন জ্বলছে এবং প্রচণ্ড তাপ। ও মাই গড, ও এখানে থাকা যাচ্ছে না, আগুন জ্বলছে এখনো, ভিতরে ভিতরে আগুন জ্বলছে। এটির কি অবস্থা? এটিরও অবস্থা বাজে। আসলে এখান থেকে কখনো মানুষ হাঁটতে পারতো না, যাওয়ার সুযোগ ছিল না। এইখানে আসলে পঁচাত্তরের পনেরোই আগস্ট আমরা যে ঘটনাটি জানি, যে এখানে তাকে গুলি করে হত্যা করা হয়েছিল এবং সেই জায়গা জায়গাটাতেই কাঁচ দিয়ে ঘেরা ঢাকা ছিল। এই যে কাঁচ দেখতে পাচ্ছেন, এগুলো সব ভেঙে ফেলা হয়েছে এবং যত গুলির চিহ্ন যে লেখা আছে যে পঁচাত্তরের পনেরোই আগস্ট যে গুলি করা হয়েছিল সেই চিহ্নগুলো এখনো আছে, কিন্তু এগুলো সব ভেঙে ফেলা হয়েছে আসলে। হয়তো পঁচাত্তরের যে হত্যাযজ্ঞ হয়েছিল সেটি আসলে মানুষ কিভাবে আগামীতে জানতে পারবে জানি না। এটি আসলে মুছে ফেলার জন্যই হয়তোবা যারা এটি চালিয়েছে তারা এমনটাই চেয়েছে যে যাতে কোনো কিছু আর অবশিষ্ট না থাকে। পাশের বাড়িগুলো লুটপাট করা হয়েছে। এখানে মনে হয় গ্যারেজ ছিল, আমার এখানে এখানে পেছনটাতে আমি কখনো আসিনি। হয়তো বা গ্যারেজ ছিল, সেটি আসলে ভেঙে ফেলা হয়েছে, কোনো কিছুই অবশিষ্ট নেই। এটাই কি মনে হয় বঙ্গবন্ধু লাইব্রেরি ছিল বা কোনো কিছু একটা। এই বিল্ডিংটা কবে উঠেছে সেটাও জানি না। এটাও লুটপাট করা চলছে, এখন লুটপাট চলছে আসলে, যে যার মতো যা পাচ্ছে নিয়ে যাচ্ছে। এই পাশে কবুতরের একটা ইয়া ছিল, সেটি আসলে নেই। দেখতে পাচ্ছেন আগুন জ্বলছে এখনো, জ্বলছে। সো এটি একটি ইতিহাস হয়ে থাকবে আসলে এদেশের জন্য।
আগুন জ্বলছে আসলে, আপনারা দেখতে পাচ্ছেন জানালা।
এই বাড়িটাতে কি ছিল আমার জানা নেই, সেটি আসলে লুটপাট চলছে, যে যেটা পাচ্ছে সেটা নিয়ে নিচ্ছে। সো এই হলো বর্তমান অবস্থা, এই হলো বর্তমান অবস্থা। আসলে ভাষা নেই, আমরা আসলে বর্বর জাতি নই। কেউ আমাদের আঘাত করলে আমরা তাকে আঘাত করবো এমনটা আসলে ঠিক না। শেখ হাসিনা অবশ্যই স্বৈরশাসক হয়ে উঠেছিলেন, এটা নিশ্চিত, কিন্তু তাই বলে তার বাবার স্মৃতি বিজড়িত যে বাড়ি, অবশ্যই বাংলাদেশে বঙ্গবন্ধুর অবদান আছে, এটা কোনোভাবে অস্বীকার করা যাবে না। এবং তার মৃত্যুর পরেও এই বাড়িটি আসলে এখনও আগুন জ্বলছে আসলে বেশ কিছু জায়গায়। বাড়িটি আসলে জাদুঘর হিসেবে ঘোষণা করে এবং অনেক মানুষ এখানে ঘুরতে আসতেন, সেটিও আসলে আর অবশিষ্ট থাকলো না। এখানে যত বাড়ি ছিল সেগুলো আসলে পুড়িয়ে দেওয়া হয়েছে, আশপাশের বাড়িগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে।
সো এই আর কি, আপনারাই আমাদেরই সিদ্ধান্ত নিতে হবে যে আসলে কিভাবে এর থেকে আমরা বের হয়ে আসতে পারি, সুন্দর স্বাভাবিক বাংলাদেশ সামনের দিকে আগায় নিতে পারি, এটাই কাম্য।